ওর কনফিডেন্স আছে কিন্তু মাথায় ঘিলু নাই কারণ ঘিলু থাকলে তো আর আমাকে ইগনোর করে অন্যদের পেছনে ঘুরতো না চাচা মাথার উপরে ড্রোন নিয়ে হাঁটছেন কেন আমার বউ এইটার মাধ্যমে আমাকে নজরদারিতে রাখে যেন কোনো মেয়ের দিকে না তাকাতে পারি চাচা ছাতার জায়গায় জাল দিয়ে বৃষ্টি ঠেকাচ্ছেন কেন ছাতা নাই কিন্তু জাল তো আছে বৃষ্টি তো পানি চাচা আপনি রিকশার লাইনে নৌকা নিয়ে দাঁড়িয়ে আছেন কেন কারণ এই সময় মানুষ রাস্তায় রিক্সার চেয়ে নৌকাতে যাতায়াত করেই বেশি আরাম পাবে আপনি সারাদিন দোকানে বসে থাকেন কাজ কাম তো করেন না আমার চারটা বউ তিনজন কামায় এক বউ রান্না করে আমি আবার কাম করুন কেন